বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওতে আমরা তোমার প্রিয় শিক্ষক এ বিষয়ে একটি ভাষণ বা উপস্থিত বক্তৃতা কিভাবে দেয়া যায় সেই বিষয়টি উপস্থাপন করতে যাচ্ছি। তোমরা জানো উপস্থিত বক্তৃতার শুরুতেই রয়েছে সম্ভাষণ। চলো আমরা একটু দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করলে এরপর তুমি তোমার নাম বলবে, তোমার বিদ্যালয় এবং শ্রেণী উল্লেখ করবে। এরপর বলবে, মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, মান্যবর প্রধান অতিথি, আমন্ত্রিত বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সামনে উপস্থিত সুধী, সবাইকে শুভেচ্ছা ও সালাম। আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় প্রিয় শিক্ষক। আজ আমি আমার প্রিয় শিক্ষক বিষয়ে কিছু কথা বলতে চাই। আমার প্রিয় শিক্ষক হলেন আমার gonit শিক্ষক মোহাম্মদ হোসেন স্যার। তিনি খুবই সদয় এবং সহানুভূতিশীল একজন মানুষ বা শিক্ষক বলতে পারো। আমাদের শ্রেণীকক্ষে তিনি শুধু পড়ানোর জন্য আসেন না, তিনি আমাদের ভালো মানুষ হতে শেখান। তিনি প্রতিটি বিষয়ে আমাদের উৎসাহিত করেন এবং আমাদের ভুল থেকে শিখতে সাহায্য করেন। তিনি যখন কোনো বিষয় পড়ান তখন তা খুব সহজভাবে বোঝান, যেন আমরা খুব সহজেই সেই বিষয়টি বুঝে ফেলি। তার পাঠদান পদ্ধতি খুবই আকর্ষণীয় এবং উদ্ভাবনী। তিনি আমাদের পড়াশোনার পাশাপাশি জীবন দর্শন, সততা ও পরিশ্রমের গুরুত্ব শেখান। তিনি সবসময় বলেন, প্রতিটি শিশুর মধ্যে বিশেষ কিছু গুণ থাকে, তাই তোমরা কখনো নিজেদের ছোট মনে করো না। তার এই কথা আমাকে অনেক উৎসাহ দেয়। আমার প্রিয় শিক্ষক মোহাম্মদ হোসেন স্যার শুধু আমার পড়াশোনার দিকেই মনোযোগ দেন না, বরং তিনি আমাদের মানসিক শান্তি ও সুখী জীবনযাপনের জন্য চেষ্টা করেন। তার কাছে আমি কৃতজ্ঞ এবং আমি তাকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। শিক্ষার্থী বন্ধুরা, এই বলে তুমি তোমার উপস্থিত বক্তৃতার ইতি টানবে। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। তোমরা যারা উপস্থিত বক্তৃতার জন্য প্রস্তুতি নিতে চাও তারা বা আজকের ভিডিওটি দেখে এই বিষয়টি সম্পর্কে নিজেকে প্রস্তুত করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যদি উপস্থিত বক্তৃতার কোনো বিষয় নিয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব সে বিষয়ের উপর একটি উপস্থিত বক্তৃতা তোমাদের সামনে উপস্থাপন করতে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।